কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয় তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে প্রচুর বস্ত্রের যোগান দিয়েছিলেন। সেই বস্ত্র যোগানের পেছনে দ্রৌপদীর একটি আশীর্বাদও ছিল। একবার বিশ্বামিত্র মুনি সমুদ্রে গেছেন তর্পণ করতে। দ্রৌপদীও সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছেন। হঠাৎ দ্রৌপদী লক্ষ্য করলেন যে তর্পণরত ঋষির বস্ত্র জলের তোড়ে ভেসে যাচ্ছে। মুনির তো চোখ বন্ধ, তিনি দেখতে পাচ্ছেন না। দ্রৌপদী তাড়াতাড়ি জলে নেমে সেই ভেসে যাওয়া বস্ত্রটি টেনে আনে। তারপর তর্পণ শেষে মুনি যখন তার বস্ত্র খুঁজছেন তখন দ্রৌপদী সেই বস্ত্র তাকে দিয়েছিলেন। তাতে বিশ্বামিত্র মুনি খুশি হয়ে দ্রৌপদীকে বলেছিলেন যে আমার মতো যদি তোমার কোনোদিন এমন অবস্থা হয় তাহলে তোমাকেও কেউ না কেউ বস্ত্র দিয়ে তোমার লজ্জা নিবারণ করবে। এছাড়া বন্ধুরা, শ্রীকৃষ্ণ যখন দৈত্যদের সঙ্গে একবার লড়াই করেছিলেন তখন তার কবজি কেটে গিয়েছিল, আর সেইখানে তখন দ্রৌপদী উপস্থিত ছিলেন। সখার এই অবস্থা দেখে দ্রৌপদী তাড়াতাড়ি নিজের বস্ত্র ছিঁড়ে কৃষ্ণের ক্ষতস্থান বেঁধে দিয়েছিলেন। আর তখনই কৃষ্ণ বলেছিলেন যে তুমি তোমার বস্ত্র দিয়ে যেমন আমার ক্ষতস্থান বেঁধে দিলে, তেমনি কোনোদিন যদি তোমার বস্ত্রের প্রয়োজন হয় তুমি তোমার এই সখার কাছ থেকে অগাধ বস্ত্রের যোগান পাবে। বন্ধুরা, এই দুটো কারণেই দ্রৌপদী বস্ত্রহরণের সময় তার লজ্জার হাত থেকে বেঁচেছিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। নিয়মিত আমার কাহিনী শুনতে চাইলে আমার চ্যানেলটিকে ফলো করে রেখো।